আগে কত খেলতাম বালু দিয়া, হ্যাঁ, এখন আর ওরকম খেলতে পারি?
বাবড়াম
কি খেলা এটা, কি খেলা?
কাটা বাড়ি আগে
ও এইটা গর্ত কইরা বালু দিয়া কি মেশিনে ধান ভাঙা?
বাঙালি।
কি হয়েছে, বল না দেখা রে, এই ও কর্নার। হ্যাঁ তে বল আন তারবো, হ্যাঁ যায় তে গিয়া কর্নার করা।
পাস দিব। এই যে তুমি বললি নাকি? আলামিন শেষ শেষ।
তোর তোর ভাই মা মনে যখন তোর সমবয়সী আছিল তখন আমার মোবাইলে এরকম ভিডিও আছিল, ফানির মধ্যে তোর ভাইয়ে, তারপরে হৃদয়ের ভাই সুরুটা এমন যে নাম না কি এর নাম, হ্যাঁ রিপনে, তারপরে আরো তিন চারটা আছিল একসাথে, বালু দিয়া নদীর ধারে ইয়া
মূর্তি
হ্যাঁ ইয়া বানানা, মূর্তির মতো বানানা, এরকম বানায় বানায় আমার মোবাইলে ভিডিও আছিল, আছে এখনো। আর অনেকটা অনেক কত বড় বড় হয়েছে গা।
ভিডিও হইতাছে নাকি?
ভিডিও করতেছি, ভিডিও করে ইউটিউবে দিমু, তোরারও করি নে।
কি বল না ফোন গরম হইতাছে, দাম হইতাছে দাদা না ভিডিও করে নাকি?
হুম ভিডিও করি, তুই সামনে যা। হ্যাঁ তুই জাম দে, জাম দে, তোর ভিডিও করি।
যাও
হুম এবারে একটু লাগিবে তোরা পাইছিলি,
ডিব্বা দিগা
দেখবা যে খাই আবার নে,
ডিব্বা দিগা
ব্যথা পাইলে কিন্তু আমার দোষ নাই,
চাও
আমি দূরেতে ভিডিও করি। দাঁড়া, তুই জাম খাইলে যাতে দেখা যায়, সেই সাইডে যাইস। ও
কেমন?
পোলা বাইনের খেলার কোনো মাঠ নাই। আমাদের প্রাইমারি স্কুল আছে এখানে একটা, স্কুলের মাঠটা তেমন বড় না। এই বাঁধের ওই পাশে আমাদের খেলার জায়গা ছিল। আমাদেরই চাচা ওরা ছিল নদীর ওই পাশে, ওরা এখানে আইসা বাড়ি কইরা আমাদের এই খেলার মাঠগুলো নষ্ট করছে। এই জায়গাগুলো গর্ত কইরা এরা নিজের বাড়ি জাগাইছে। অ্যাকচুয়ালি এই জায়গাগুলো এদের না, জায়গাগুলো আগে আমাদের ছিল, তারপর আমাদের পার্শ্ববর্তী কিছু হিন্দু ছিল, হিন্দুদের জায়গা। তো ওই হিন্দুগুলো প্রায় চল্লিশ বছর আগেই নদী ভাঙ্গনে এখানে তাদের আর জায়গা ছিল না। তারা কোথায় গেছে আমার সঠিক জানা নাই, হয়তো বা আমার আঙ্কেলরা বা আমার বাবারা বলতে পারবো। তো এখন বর্তমানে এখানে খেলাধুলা করে।
বর্ষা, এই যে নদীর পানি খুব নিকটে, বর্ষা আসলে এখানে আর কোনো খেলার জায়গা নাই আমাদের এই এরিয়ার বাচ্চা বলাবেনদের। আমরা তো আগে খেলতাম, আমাদের সময় ছিল ওই ওই পাশে মাঠ, নদীর ওই পাশে, এই বাঁধের ওই পাশে। তো ওই মাঠ তো এখন কাইটা ফেলা হয়েছে। এটা হচ্ছে মেঘনা নদী, আর এই বাঁধটা ছিল মেঘনা নদীর এই একটা শাখা, প্রচণ্ড স্রোতের ব্যাগ ছিল এখানে। এই বাঁধটা হওয়াতে আমাদের এই গ্রামটা বাইচ্চা আছে, নয়তো নদী ভাঙ্গনে অনেক আগে বিলুপ্তি হয়ে যাইত এই গ্রামটা। তারপর ওই গ্রামটা এই বাঁধটা দেওয়াতে দুইটা গ্রাম টিকা আছে। আর ওইদিকে এই বাঁধ না থাকাকালীন সময়ে ওইদিকেও নদী ভাঙ্গন ছিল, পরে কিছু চর পড়ছে ওইদিকে। আমাদের অনেক জমি আছে, ওই জমিগুলো বালির চড়ার মধ্যে এখন। অ্যাকচুয়ালি আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হইলো, আমার ইউটিউবে হঠাৎ করে আমার আইডিটা ব্লক হয়ে গেল আর কি, লাইভ ভিডিও করতে পারতেছি না। আগে করতে করতে পারতাম। গতকালকে আমি আমার বড় ভাইয়ের ছেলেরে নিয়ে একটু লাইভ কোরআন তেলাওয়াত করাচ্ছিলাম আর কি। তো আমি জানি না কি সমস্যা হয়েছে, ইউটিউব আমার আইডিটারে ফোরটিন ডেজের জন্য লক করে রাখছে। আর আমার আইডি ভেরিফাই, এজ ভেরিফায়ার ইয়া চাইছে। তো আমি আমার যে ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন কার্ড, ওটা দেয়া ভেরিফাই করলাম। তা এখনও পর্যন্ত কনফার্ম হয় নাই। আবার ইমেল আসলো যে আমি যেন পনেরো মিনিটের একটা ভিডিও আইডিতে পোস্ট করি বা ডেলি অ্যাক্টিভ থাকি, তাইলে আমার আইডিটা হয়তো বা ফিরা পাইতে পারি আর কি। তো এই জন্যে মূলত এই ভিডিওটা করতেছি, অন্য কোনো রেজনও পাচ্ছিলাম না ভিডিও করতে, তো বাচ্চা বলাবেন খেলতেছে, এই দৃশ্যটাই ভিডিও করলাম আর কি। অলমোস্ট নাইন মিনিটস, নয় মিনিটের সময় হয়ে গেছে, বাকি আরো ছয় মিনিট করতে হবে। মোবাইলেরও চার্জ খুব কম, জানি না কত পার্সেন্ট করা যাবে, এক পার্সেন্ট চলে আসছে। এ কেডা কয়টা গোল দিছে কে রে?
এক রে আর কয়টা
তুই তো আই পারছস, তুই তুই খেলস না? ল না, হ্যাঁ তোর বাইরে লইছে, তোর ল না।
কে রে লেফারি প্রাইজ দেখাতে ওই যে প্রাইজ ভিডিও করেন গা ওই যে এনো।
ও প্রাইজ দেখালে, আরে ভালো তো। কি প্রাইজ? প্রাইজটা কি? এ লেফারি, এ লেফারি, হ্যাঁ লেফারি দৌড়ে না, হ্যাঁ লেফারি কি দে? কেন বলে প্রাইজ দেখালে কি প্রাইজ? কি এগুলো মগ না কাপ?
গ্লাস হইব গ্লাস।
গ্লাস? ও ঠিকই আছে। এ কিরে গল কি তোরা দিছত না তোরা খাইছত? এ তোরা গল দি পারবি। এ গালাগালি না, গালাগালি করবা না।
মাথা ধইলো বল বিনা।
এই এই এ ফ্রি কিক কর, ফ্রি কিক।
এ দুষ্টামি করিস না।